লক্ষ কবুতর। তো যারা নিতে চান এই পেয়ারটা, এই প্যাকেজটা ইনশাআল্লাহ নিতে পারেন আজকের জন্য। পেয়ারটা ফিক্সড প্রাইস একদম 2000 টাকা, বাচ্চা সহ নিতে পারবেন। পছন্দ হলে যোগাযোগ করুন। আরও 100 টাকা বেশি দিয়ে 3 জোড়া নিতে পারবে। এই জোড়াটা 100 টাকা দাম থাকবে, 2000 টাকা।
2000 টাকা।
আচ্ছা, তো দর্শক এই প্যাকেজটা একদম থাকবে 2000। ছিল আনফরচুনেটলি একটা বাচ্চা ইঁদুরে নিয়ে গেছে।
না, একটা ইঁদুরে নিয়ে গেছে ভাই।
আর এখন আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো এই মুহূর্তে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে শরীফ ভাইয়ের কবুতর লফটে। আর আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন রয়েছে। আর স্পেশাল কালেকশনে ভাইয়ের কাছে থাকছে বাচ্চা সহ ভরপুর কবুতরের কালেকশন।
রেসার বাচ্চা সহ থাকবে ভাই,
দর্শক এই পেয়ারটাও বাচ্চা সহ, এই পেয়ারটাও বাচ্চা সহ, এই যে এই পেয়ারটাও বাচ্চা সহ, আমি দেখা আপনাদেরকে, এই পেয়ারটাও বাচ্চা সহ, এই পেয়ারটাও বাচ্চা সহ, মানে বাচ্চা সহ উড়াদুরা কালেকশন রয়েছে। নতুন কবুতর এবং ভালো ব্লাড লাইনের আফসান গ্রিজেল কবুতরগুলো অ্যাভেলেবেল কালেকশনে পাচ্ছেন।
ভালো ব্লাডের রেসার আছে ভাই, আফসান।
দর্শক বন্ধুরা, অফার হিসেবে থাকছে মাত্র মাত্র 100 টাকা জোড়া এক জোড়া কবুতর। ইনশাল্লাহ কে পাচ্ছে কিভাবে পাচ্ছে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শুরুতেই চলুন আমরা শরীফ ভাইয়ের সাথে কথা বলি।
আজকে যে ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ ভালো আছি, আর আপনার দর্শকের ভালোবাসা আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো বড় মতোই।
আচ্ছা, তো আজকে কালেকশনে কি কি চমক আছে ভাইজান?
ভাই কালেকশন আজকে ভালো ভরপুর রেসার আছে, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা সহকারে, আর ভালো ব্লাডের রেসার আছে, ক্লাবের আছে। তো আপনারা অবশ্যই যারা ভালো রেসার চান অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটির রেসার।
জি জি অবশ্যই, মানে শীত চলতেছে, যারা মানে রেস করাতে চায় তাদের জন্য
আজকে রেসার কালেকশনটা মনে হয় বেশি না? শীতের সময় মনে হয় রেসার কবুতরগুলো একটু বেশি চাহিদা থাকে।
অবশ্যই একটু বেশি চাহিদা মনে হয়, আর চলাও ভালো। জি, আর আপনার ডিম বাচ্চা একটু ভালো করে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, কবুতর নেওয়ার জন্য আসবে কোথায়, ঠিকানা ফোন নাম্বারটা বলবেন
জি, ঠিকানা বড় গাজীপুর জেলা, বাসা Kashimpur, mobile number 01962586656। WhatsApp করা, ইমো করা আছে, বিকাশ নগর ডাচ বাংলা একই নাম্বার সব কিছু করা আছে। অবশ্যই আপনারা পুনরায় ভিডিও দেখতে চাইলে বা ভিডিও কলে দেখতে চাইলে অবশ্যই দেখতে পারবেন। আর যে কবুতর এনে অবশ্যই অ্যাডভান্স করতে হবে।
ইনশাল্লাহ। আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো। ভাই আর কিছু বলবেন আপনি?
হ্যাঁ ভাই, যা ভাই অনলাইনে আপনার মানুষ যারা কবুতর ক্রয় করে তারা এই কিছুদিন ধরে বিভ্রান্ত যে একজন নাম মুজাহিদ, উনি হলো এক লাখ খামারি আর সবাই হলো ব্যাপারী। তো আমরা কখনই বলি নাই ভাই আমরা ব্যবসা করি না, আমরা সবসময় ক্রয় করি তারপর বিক্রি করি। আমরা সবসময় বলি যে আমরা আগে কালেকশন করি বিরত। আজকে নতুন কালেকশন মানে কি, এগুলো তো আপনার খামারি কখনো কালেকশন করবে না, খামারি শুধু বিক্রি করবে কি, শুধু বাচ্চা বিক্রি করবে, তার 10 জোড়া হোক, 20 জোড়া হোক, 50 জোড়া হোক বাচ্চা হয়, বাচ্চা বিক্রি করবে। সে কিন্তু কখনো মাস্টার পেয়ার বিক্রি করবে না। তার মানে মাস্টার পেয়ার বিক্রি করলে তার ভিতরে ভেজাল আছে, সে কিন্তু খামারি। যে দেখবেন অনলাইনে যারা মাস্টার পেয়ার বিক্রি করে তার ভিতরে মনে করবেন তারাই অবশ্যই কালেকশন করে, মানে যেখান থেকে হাট থেকে বাজার থেকে যেখান থেকে কালেকশন করে আনবে অবশ্যই।
অবশ্যই, তো আমরা কালেকশন দেখাতে পারি ইনশাল্লাহ।
জি, কালেকশনগুলো দেখান, আর ইনশাল্লাহ সবাই 64 জেলায় ডেলিভারি নিতে পারবে। অবশ্যই টাকা আগে পেমেন্ট করে দিতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া কবুতর। এটা কি হুমা কবুতর ভাই?
এটা হোমা না, এটা হলো আপনার হোমা গিরিবাস,
হুমা আর একটা গিরিবাজ নাকি? আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন দর্শক কবুতর ব্ল্যাক চেকার একটা, একটা মাক্সি কালার। ব্ল্যাক চেকার যেটা আছে এটা গিরিবাজ, মাক্সিটা নর, এইটা হচ্ছে হুমা। তো এইটা প্রথম পেয়ার, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
মাত্র আজকে কোনো ভাই যদি প্রথম একদিন যদি দুই পেয়ার, যে কোনো দুই পেয়ার কবুতর নেয়, এই পেয়ারটা মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এই জোড়াটার দাম কত? 100 টাকা দাম এই জোড়াটা। দুই পেয়ার কবুতর যারা প্রথম নেবে তাদের জন্য এই জোড়াটা, মানে দুই জোড়া কিনলে আরও 100 টাকা বেশি দিয়ে তিন জোড়া নিতে পারবে। এই জোড়াটা 100 টাকা দাম থাকবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে চাইনিজ আউল কবুতর একটা জোড়া, হোয়াইট কালারের মধ্যে, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি। এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
জি, ডিম বাচ্চা না, জি, মাত্র 1500 টাকা,
ফুল রানিং না? এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন ভাই? এই পেয়ারটা 1500, একদম 1500 ভাই।
একদম 1200 টাকা।
1200, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে।
জি,
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি মাত্র 1200 টাকা। চমৎকার এই জোড়াটি পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা শার্টিং কবুতর একটা জোড়া, ঝর্ণা শার্টিং। ঝর্ণা শার্টিং কি ডিম দিয়ে দিচ্ছে না? মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন কবুতর অলরেডি কিন্তু ডিম পাইরা দিচ্ছে, ঠিক আছে। আর আগামীকালকে একটা দিবে নাকি? এই যে দেখেন কবুতরের কালার কোয়ালিটি, এটা হচ্ছে মাদি আর ওইটা নর। ডিম বাচ্চা নেই, কোনো প্যারা নাই। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
দাম থাকছে মাত্র 1700 টাকা,
1700, একদম কত?
কোনো দাম দিলে 1600 টাকা।
1600 ফিক্সড। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইসে একদম 1600।
এটা আইগরি সবই ফ্রেশ আছে, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড কালারের বোম্বাই কবুতরের একটা জোড়া, একদম অসাধারণ একটা পেয়ার। এটা দেশি বোম্বাই। এই যে দর্শক দেখেন একদম বিগ সাইজের দেশি বোম্বাই কবুতরের একটা জোড়া, টকটকে লাল। এখানে নটটা হচ্ছে বামে, ডানে যেটা আছে ওটা মাদি। শরিফ ভাই এটা কি full running pair, master pair না? আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকছে ভাই 1700 টাকা, নিলে একদম 1500।
একদম 1500, আরও 100 কম, মাত্র 1400।
আজকে আর 100 কম, 1400 টাকা।
দর্শক বন্ধুরা মাত্র 1400 টাকা দাম থাকবে, এটা ফিক্সড প্রাইস 1400 হলে।
জান আর 100 কম, 1300, 1300।
আরও 100 কম মাশাআল্লাহ, মাত্র 1300 টাকা দাম থাকবে ইনশাআল্লাহ। কবুতর দেখেন আপনারা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন মাফেড হেলমেট কবুতরের একটা জোড়া। মাফেড হেলমেটের মাদিটা হচ্ছে এই যে এইটা না ভাই, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, ডানেরটা মাদি,
তো এই যে নরের গেটআপটা দেখেন আপনারা, মাদির গেটআপটা দেখেন, ঠিক আছে, একদম ফুল ফ্রেশ আছে কবুতরের জোড়াটা।
একদম ফ্রেশ আছে, একটু লাড়া দেয়, হ্যাঁ একটু লাড়া।
আর শরিফ ভাই এই পেয়ারটা কি ডিম বাচ্চা করা?
জি, হ্যাঁ, ডিম বাচ্চা করা বলারে
ফুল রানিং না? মাশাআল্লাহ। কতদিন লাগবে আবার নেক্সট টাইম ডিম দিতে?
এই 7-10 দিনের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দিবে।
কত টাকা দাম চাচ্ছেন?
এর দাম থাকবে 2000 টাকা।
2000 একবারে করে দিচ্ছেন?
জি, কোনো দাম এমনি 1700 টাকা।
1700, কোনো দামাদামি নেই দর্শক বন্ধুরা, মাত্র 1700 টাকার বিনিময়ে নিতে পারবে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ব্লু শার্টিং কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা এই যে সামনের দিকে চলে আসছে, এটা হচ্ছে নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন। আর দুইটা কবুতরেরই যে বারগুলো, আমি ওইটার বারটা একটু দেখাই দিলাম আপনাদেরকে।
ভাই একদম ফ্রেশ, একদম
এই যে দেখেন, একটু উপরে উঠে দেখাই দেই। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা কবুতরের করি মরি।
সব
আর কবুতর কি ডিম পারছে আগে ভাই?
ডিম বাচ্চা করে না ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার না? শরিফ ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জি, এটার দাম থাকবে ভাই একদম কোনো দাম নেই 1800 টাকা।
1800 একদম।
জান আজকে 100 ১৭০০ টাকা।
100 টাকা সম্মান, 1700 টাকা।
একদম টাই করে সব একদম লাইট কালার,
দর্শক কবুতর দেখেন আপনারা, 1700 টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে লার্ক কবুতরের একটা জোড়া, কপাল লার্ক। তো দেখতেই পাচ্ছেন, কপাল লার্ক কি রানিং ভাই?
কভার লাগে এটা একদম রানিং, বিগ সাইজ, ডিম বাচ্চা 100%।
ফুল রানিং না? আচ্ছা, এটা মাদিটা আর এটা নর কবুতর।
মাদি।
দর্শক সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম রানিং ডিম বাচ্চা করা কবুতর। শরিফ ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটার দাম দিচ্ছি ৩৫০০ টাকা।
3500 টাকা দাম চাইতেছেন, চাওয়া দাম। একদম কত ভাই?
হালকা সম্মান করা যাবে আলোচনা করে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কিছুটা দামাদামি করে আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে লক্ষা কবুতর একটা জোড়া। তো দর্শক আমার দেখতেই পাচ্ছেন কালো লক্ষা, এই যে নরটা ডাকাডাকি করতেছে হাড়ির উপরে বৈশা, এই যে দেখেন এটা হচ্ছে নর। কবুতরের quality, colour combination, size, get up, standing position সব দিক দিয়ে একদম মাশাআল্লাহ অনেক সুন্দর।
একদম জেড ব্ল্যাক আর
অ্যান্ড দুইটাই কিন্তু চুইঠাল না ভাই?
চুইঠাল চুইঠাল।
দুইটাই চুইঠাল। পায়ের ফেদারগুলো দেখেন আপনারা। শরিফ ভাই, ডিম বাচ্চা ওকে আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা এই সপ্তাহ লাগবে না।
কতদিন লাগবে আবার নেক্সট টাইম ডিম দিতে? কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটার দাম থাকবে ভাই ১৭০০ টাকা, একদম ১৬০০ টাকা।
একদম কত? 1600।
জি চান ১৫০০ টাকা।
লাস্ট প্রাইস এটা 1500, বরাবর 1500 টাকা। দর্শক 1500 টাকা হলে ভাইয়ের কাছ থেকে এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। শরিফ ভাই, এটা কি কবুতর?
এটা হলো আপনার ইন্ডিয়ান লোটন কবুতর।
ইন্ডিয়ান লোটন। আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা ইন্ডিয়ান লোটন কবুতর একটা জোড়া। আর আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন যে আসলে লোটন কবুতরগুলো পালন করা হয় ডিগবাজির কারণে। খুব চমৎকার ডিগবাজি দিতে পারে Indian Loton, full fresh.
fresh আছে, ডিম বাচ্চা 100%।
And যারা ডিগবাজি দেখতে চান অ্যাডভান্স করার পরে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে তারপর ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। এটা ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই। শরিফ ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
জি এটার দাম থাকবে ভাই ১৮০০ টাকা, একদম কোনো দাম হবে না, ১৬০০ টাকা।
1800 একবারে করে দিচ্ছেন? 1600 টাকা। দর্শক বন্ধুরা 1600 টাকা দাম থাকবে, পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। অ্যান্ড আজকে কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ আফসান গ্রিজেল কবুতরের চমক কিছু কালেকশন থাকবে ইনশাআল্লাহ। একে একে দেখানোর চেষ্টা করব। চোখ শেপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নর্মাদি দুইটাই একদম আগুন চোখের কবুতর, ঠিক আছে? ডিম বাচ্চা করা ভাই, ফুল রানিং কবুতর না?
জি জি
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এগুলা রেস্ট টেস্ট করানো যাবে ইনশাআল্লাহ।
আর ভাই 100%
কীরকম এগুলা রেস্ট করতে পারবে ভাই?
আপনার ৩০০ কিলো যত লং,
মানে লং ডিস্টেন্সের কবুতর না? শরিফ ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম থাকবে ৩০০০ টাকা।
3000 টাকা কি চাচ্ছেন?
এটা হচ্ছে লাইট আফসান, যদি কোনো ভাই বোন না একদম কোনো দাম দামি নেই, ফিক্সড অ্যান্ড ফাইনাল ২৫০০ টাকা।
2500 লাস্ট প্রাইস, একবারে করে দিয়েছেন,
জি যদি বলে ভাই ৫০ পয়সা হারিয়ে গেছে তাও হবে না।
মানে 2500 টাকাই লাগবে একদম। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা পায়ের মধ্যে আবার মাশাআল্লাহ ট্যাগ লাগানো আছে, দুইটার পায়ে সেম ট্যাগ। এগুলো কি ক্লাবের কবুতর ভাই? হ্যাঁ ক্লাবের।
লাগবে ভাই। জি জি এগুলো হলো আপনার ক্লাব।
আচ্ছা, এগুলো কোন ক্লাবের ভাই? ভাদাইল ক্লাব।
জি জি, তাহলে আমাদের এই যে এলাকার একটা ক্লাব আছে।
আচ্ছা যাই হোক, এলাকারই না?
জি জি,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক এই ক্লাবটা আমি চিনি না খালি, তো যাই হোক ইনশাআল্লাহ,
না সবাই চিনে, যারা কবুতর রেস করে তারা চিনে ভাই।
মানে আমি তো রেস করি না ভাই।
জি, আপনি তো ভিডিও করেন, আপনি তো আর রেস করেন।
আচ্ছা শরিফ ভাই, এই জোড়াটা কত?
এটার দাম থাকবে ভাই, চাওয়া দাম কোনো দাম 3500 টাকা।
চাওয়া দাম 3500, একদম কত?
জি, একদম 3000 টাকা।
একদম 3000। দর্শক বন্ধুরা 3000 টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। বাদাল রেসিং পিজন ক্লাবের একটা রেসার কবুতর, পছন্দ হলে যোগাযোগ করুন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, এটা আফসান গ্রিজেল। আমি আগেই বলছিলাম যে আজকে ভাইয়ের কাছে আফসান গ্রিজেল আসলে চমক আছে, প্রচুর আফসান গ্রিজেল রয়েছে আজকে।
কালার অপশন আছে,
যারা আফসান গ্রিজেল,
যারা ভালো রেসার চাই, এই যাবে এই একটা কবুতর দেখেন, আমি একটু ধরে দেখাই, মানে ওর যে সাইজ বিশাল একটা সাইজ। আর মনে করেন দেখেন এক হাত আমার মধ্যে পিলারে দেখছেন দুই হাত দেওয়া ধরা লাগে, মানে কত বড় একটা কবুতর, পুরা বিশাল। আর দেখেন সাইজটা কোয়ালিটি দেখেন, মানে খুবই সুন্দর ভাই।
কত টাকা ভাই এই জোড়াটা?
আর ডিম বাচ্চা 100% ভাই। যারা রেসার ভালো চান, ডিম মানে বাচ্চা উড়াইতে চান তাদের জন্য এটা, সবার জন্য না এটা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম থাকবে ভাই 3500 টাকা, একদম কোনো দাম আমাদের নেই, 3500।
একদম ভাই 3500 ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এইটাও রেসার কবুতর, মাগার এখানে একটা হচ্ছে আফসান গ্রিজেল আর একটা হচ্ছে সবজি রেসার।
এটা হলো সবজি একটা,
এন্ড এখানে দুই দুইটা বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম কিউট দুইটা বাচ্চা, ঠিক আছে। আমি বাচ্চাগুলো একটু সামনে এনে দেখাই দিই আপনাদেরকে, বাচ্চাগুলোর গ্রোথটা কিরকম আছে ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন একদম হেলদি দুই দুইটা বাচ্চা, বাচ্চা সহ ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
মানে হেলদি বাচ্চা ভাই, গ্রোথ।
বাংলাদেশ যে কোনো জায়গায় পাঠানো সম্ভব। শরিফ ভাই কত টাকা দাম চাচ্ছেন বাচ্চা সহ?
2500 টাকা, 2500, 2500 একদম, কোনো দাম আমাদের নেই, 2000 টাকা।
কত? একদম 2500 ভাই, 2000 টাকা ফিক্সড। আচ্ছা তো দর্শক এই পেয়ারটা ফিক্সড প্রাইস একদম 2000 টাকা, বাচ্চা সহ নিতে পারবেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা ফ্যামিলি প্যাকেজ আছে, একদম কম্বো প্যাকেজ, বাচ্চা সহ চমৎকার একজোড়া আফসান গ্রিজেল। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই দুইটা বাচ্চা, এই যে এইটা একটা বাচ্চা আর এইটা একটা বাচ্চা। বাচ্চাগুলো নিজে নিজে মোটামুটি মনে হয় খাওয়া শিখছে ভাই।
হ্যাঁ, খাওয়া শিখেছে। আর বাচ্চাগুলো ভাই খুবই হেলদি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খাওয়া শিখে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটার সাইজ,
আর এই ঘর এইসব মানে আপনারা এই ছাড়া পালতে পারবেন, এই মানে খুবই উর্বর ভাই বাচ্চাগুলো, মানে খুবই ব্ল্যাক কালার পুরো,
মানে বর্তমান বাচ্চাগুলোর যে বয়স আছে প্রপার ট্রেনিং করাইলে এই বাচ্চাগুলো কিন্তু বর্তমান উঠতে পারবে ইনশাআল্লাহ।
উড়াইতে পারবে। এবারে এই প্যাকেজটার দাম থাকবে 3500 টাকা, একদম 3200 টাকা, 200 টাকা।
এই প্যাকেজটা কত ভাই? 3500 কি একদম ভাই? 3200, 3200 টাকা। দর্শক 3200 টাকা এই প্যাকেজটা নিতে পারবেন।
যারা ভালো রেসার চান, যে ডিম বাচ্চা উড়াইবেন তাদের জন্য এই প্যাকেজ।
দেখেন আর এখানে সেম আরও একটা জোড়া আছে, আমি দেখাই দিই আপনাদেরকে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন আছে, এটাও আফসান গ্রিজেল কবুতরের একটা জোড়া। তো দেখতেই পাচ্ছেন ভাই এই জোড়াটাও বাচ্চা সহ আছে। হ্যাঁ আমি বাচ্চাগুলো দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন এখানেও দুই দুইটা ফুটফুটে বাচ্চা রয়েছে, একদম নবজাতক শিশু নিষ্পাপ বাচ্চা, ঠিক আছে। এরা এখনো বাইরে যায় নাই, ঘরের ভিতরেই আছে। যারা ট্রেনিং করাবেন ইনশাল্লাহ এই বাচ্চাগুলো খুব সহজেই ঘর চিনবে। দেখেন রেস করানোর জন্য পারফেক্ট বয়স এই বাচ্চাগুলো সহ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। শরিফ ভাই এই জোড়াটাও কত টাকা দাম চাচ্ছেন আপনি বলেন তো?
এটার দাম থাকবে ভাই 3500 টাকা, নিলে একদম 3000, 3000 টাকা।
একদম এই জোড়াটা 3000 টাকা ফিক্সড প্রাইস থাকবে 3000। দর্শক 3000 হলে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এই জোড়াটার একটা হচ্ছে সবজি আর একটা হচ্ছে মিলি। তো ওটা মিলি না ভাই?
শরিফ ভাই
না, ওটা ওর সবজি, কিন্তু ওটা হলো
এটা কি কালার আসছে? সিলভার, সিলভার কালার নাকি? এটা কি নর না মাদি? ওইটা নরটা না, আর এটা মাদি। অ্যান্ড এদের বাচ্চা এগুলা নাকি? দর্শক এই যে দেখেন বাচ্চার যে কালারটা আসছে বা কোয়ালিটিটা আসছে, এই বাচ্চাগুলো কিন্তু পুরাই একদম সবজি কালার আসছে, ঠিক আছে? তো বাচ্চা কি নিজে নিজে খায় ভাই?
হ্যাঁ, বাচ্চা না, দু একটা খাই, কিন্তু
ও আচ্ছা, দুই একটা ঠোকায়। কত টাকা দাম চাচ্ছেন ভাই এই প্যাকেজটা?
দাম থাকবে ভাই 2500 টাকা
2500 এই প্যাকেজটা একদম ভাই
একদম, কোনো দাম নেই, 2200, 2000 টাকা দাম।
2000 টাকা। আচ্ছা, তো দর্শক এই প্যাকেজটা একদম থাকবে 2000 টাকা, 2000 টাকা হলে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে আপনার মিলি কালারের একটা রেসার কবুতরের একটা জোড়া।
ভাই ও দেন, ও শুধু বাইরের লিগে ছটফট করতেছে,
হ্যাঁ, আর ওইটা এই যে দেখেন বাইরে হওয়ার জন্য তো না, ও আসলে রেস করানোর জন্য এরকম করতেছে একদম, মানে একদম টপ কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর দর্শক বন্ধুরা।
একদম সুপার মিলি, সুপার মিলি, সুপার। জি জি, এটাই তো যারা চিনে ভালো। এই দেখেন আমি ওর কবুতরটা একটু ধরে দেখাই আপনার, ওর ব্যালেন্স বা ইয়া মানে পুরাই আগুন,
মানে মিলি কালারের মধ্যে এই যে পেয়ারটা, এটা কিন্তু আসলেই একদম স্পেশাল একটা কবুতর, বিশেষ করে রেসারের জন্য,
কত বড় সাইজ। এই দেখেন ওর ব্যালেন্সটা দেখেন, এই দেখেন মানে কবুতর দেখছেন, সুপার ব্যালেন্স ছাড়িয়ে দিচ্ছেন, দেখছেন ছাড়িয়ে দিচ্ছে একদম, মানে খুবই সুন্দর ভাই করে আসছে, মানে বিশাল।
মানে সুপার ব্যালেন্স। আচ্ছা, তো দর্শক বন্ধুরা একটু সময় দিয়ে দেখার চেষ্টা করবেন, কারণ হচ্ছে কোয়ালিটিটা বোঝার বিষয় আছে, যেহেতু রেসার কবুতরের ব্যালেন্স ট্যালেন্স যা কিছু আছে আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন আপনারা।
এই দেখেন চোখটা দেখেন, মানে কালারটা দেখেন, মানে সুপার মিলি, এটা হলো সুপার মিলি, সর্বোচ্চ হাই কোয়ালিটি যেটা। এই দেখেন ডিম বাচ্চা করা, জি
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা নাকি রানিং কবুতর না? আচ্ছা, তো দর্শক দেখেন পায়ের মধ্যে আবার ট্যাগ লাগানো আছে, এই সেম সেম কালার না, সরি সেম কালার না, দুইটা দুই কালারের ট্যাগ।
ট্যাগ কিন্তু দেখা যায় খুবই সুন্দর কালার দুইটা কবুতর, দুইটা কিন্তু এক কালার। আর মানে বাচ্চা ডিম বাচ্চা 100%, আপনি যেখান থেকে ছাড়েন, যত লংয়ের থেকে ছাড়েন এই কবুতরটা নিতে পারবেন।
তবে আজকের ভিডিওটা কিন্তু রেসার স্পেশাল, মানে প্রচুর রেসার।
জি জি ভাই, যারা রেসার ভালো রেসার চান তাদের জন্য এটার দাম থাকবে ভাই 3000 টাকা একদম, একদম একদম।
কত টাকা দাম চাচ্ছেন ভাই? একদম এটা 3000 টাকা ফিক্সড।
জি ঠিক 2500 টাকা, কোনো ভাই দামাদামি করবেন না।
কত ভাই? 2500 একদম এটা। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 2500, 2500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন।
মানে যারা ভালো রেসার চান ভাই, এই কবুতরটা হাতে পাইলে বুঝবেন যে আসলে কত সুন্দর একটা কবুতর।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর কালেকশন রয়েছে, আর এইটা হচ্ছে ফিলব্যাক কবুতর একটা জোড়া। আর ফিলব্যাক কি বাচ্চা ফুটছে ভাই?
বাচ্চা ভাই ফুটছিল দুইটাই, কিন্তু একটা এই বাচ্চা
মাশাআল্লাহ, মানে দুইটা বাচ্চা ফুটছিল, আনফরচুনেটলি একটা বাচ্চা ইঁদুরে নিয়ে গেছে, আর এখন একটা বাচ্চা রয়েছে।
না একটা ইঁদুরে নিয়ে গেছে ভাই, ছোট বাচ্চা টিকানো খুব কষ্ট হয়ে যাইতেছে।
এই যে মাস্টার পেয়ারটার কোয়ালিটিটা আপনারা দেখেন, একটা বাচ্চা আছে, বাচ্চা সহ ইনশাল্লাহ আপনারা ভাইয়ের কাছ থেকে জোড়াটা নিতে পারবেন। শরিফ ভাই এই সিঙ্গেল একটা বাচ্চা সহ কত চাচ্ছেন?
জি 3500 টাকা একদম, 3000 টাকা।
একদম 3500, 3000 টাকা বরাবর, বরাবর 3000 টাকা। দর্শক ফিলব্যাগের এই জোড়াটা বাচ্চা সহ পছন্দ হলে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো প্যাকেজ নাকি এটা ভাই বাচ্চা সহ।
হ্যাঁ বাপা বাচ্চা সহ
দর্শক বন্ধুরা এই যে দেখেন দুই দুইটা লক্ষা কবুতরের বাচ্চা, বাচ্চা সহ একটা মাস্টার পেয়ার, যারা নিতে চান ইনশাল্লাহ।
ভাই, এটা বাচ্চা ছিল, ডিম আসছিল, প্লাস ডিমও ছিল, মানে আমি ডিম আনার সময় ভেঙে গেছে।
ডিমও ছিল মাশাল্লাহ, বাচ্চাগুলো একদম জিরো পরে না ভাই?
জি জিরো পর জিরো
একদম জিরো পরে বাচ্চা। দর্শক বন্ধুরা দুই দুইটা লক্ষা কবুতর, তো যারা নিতে চান এই পেয়ারটা, এই প্যাকেজটা ইনশাআল্লাহ নিতে পারেন আজকের জন্য। দামটা কত থাকবে শরিফ ভাই?
3000 টাকা, 3000 একদম, কোনো দাম নেই, 2500 টাকা।
3000 কি একদম? 2500, 2500 টাকা দর্শক দাম থাকবে, ফিক্সড প্রাইস, এটা দামাদামি করা যাবে না।
জি দামাদামি করা যাবে
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা পোটার কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা মূলত প্রোমিনিয়াম পোটার নাকি না pencil pouter?
Pencil pencil.
Pencil pouter, মাশাআল্লাহ। দর্শক এটা পেন্সিল পোটার, হোয়াইট কালারের পেন্সিল পোটার, ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং কবুতর না মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা করা ফুল রানিং।
দর্শক কবুতর দেখেন, সাইজ দেখেন, গেট আপ দেখেন। ভাইজান এই জোড়াটা কত চাচ্ছেন?
এই পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র 2000 টাকা, একদম একদম 1800 টাকা,
2000, একদম 2000 ভাই। আচ্ছা 1800 ফিক্সড, 1800 টাকা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া পোটার কবুতরের কালেকশন রয়েছে। এটা রেড কালারের ম্যাকপাই পোটারের একটা জোড়া। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদিটা, ওইটা হচ্ছে নটটা। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা, size quality get up colour combination মাশাআল্লাহ। তবে নটটা মল্ডিং চলতেছে নাকি? নটটা মল্ডিং চলতেছে, আগে পর ডিম বাচ্চা করছে ভাই, রানিং কবুতর না? শরীফ ভাই আজকের জন্য ভাই এই পেয়ারটার দাম কত যাচ্ছেন?
মাত্র 3000 টাকা, একদম একদম 2500 টাকা।
3000 টাকা একদম 2500। তো দর্শক এই পেয়ারটা 2500 টাকা দাম থাকবে, 2500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটাও একটা পোটার কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাক কালারের ম্যাকপাই পোটার, এটা সিঙ্গেল একটা নর না মাদি ভাই? মাদি না? আচ্ছা তো দর্শক এটা সিঙ্গেল একটা মাদি, যদি কারো মাদি লাগে এই মাদিটা আপনারা নিতে পারেন। শরীফ ভাই এই মাদিটা কত?
জি 2000 টাকা, একদম 1500 টাকা, 1500।
2000 টাকা মাদি, একদম ভাই, একদম মাত্র 1500 টাকা দাম থাকবে দর্শক, 1500 টাকা হলে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। সিঙ্গেল একটা কবুতরকে যারা মিঙ্গেল করার জন্য খুঁজতেছেন এইটা নিতে পারেন, তবে তার আগে জানতে হবে এটা নর না মাদি?
এটা মাদি ভাই, মাদি মানে একদম টপ কোয়ালিটি টলা হরের মাদি, দেখছেন?
এটা মাদি, রানিং মাদি না? আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা এর কোয়ালিটিটা কি আছে আর কোয়ালিটিটা কি নাই এটা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
একটু লাড়া চাড়া দিয়ে দেখা দেন, একটু দেখাই দেয়, এই দেখেন একটু ঘুরে দেখা দেন, এই দেখ।
যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে এই মাদিটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। শরীফ ভাই মাদি কি এটা ডিম বাচ্চা করা মাদি?
জি 100%।
রানিং মাদি না?
জি এটার দাম থাকবে ভাই, আমি একটু লাড়া চাড়া ভালো করে দেখা দিই, ফেসটা দেখেন একদম ফ্রেশ।
মাদি কত যাচ্ছেন ভাই?
এই মাদিটার দাম থাকবে ভাই 2500 টাকা।
2500 এই মাদিটা একদম ভাই 2000 টাকা ফিক্সড।
জি একদম কোনো দাম দামি না, 2000 টাকা ঠিক,
আচ্ছা তো দর্শক এই মাদিটা ফিক্সড প্রাইস একদম 2000 টাকা, 2000 টাকা হলে নিতে পারবেন।
2000।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা ইয়েলো কালারের লাহোরি কবুতরের নর না মাদি এটা?
এটাও মাদি ভাই, এটাও মাদি, একদম বিশাল সাইজ, ফুল রানিং।
এটাও মাদি মাশাআল্লাহ, এটাও মাদি। দর্শক এই মাদিটাও কি ফুল রানিং ভাই? মাশাআল্লাহ। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি আর কালার। এই মাদিটার দাম কত?
এটার দাম 2000 টাকা একদম 2000।
এটা একদম কত?
আর আগের কালো আর এটা যদি একসাথে নেয় একদম 3500 টাকা।
2000। আচ্ছা মানে এই মাদিটাও 2000 টাকা দাম থাকবে, তবে যদি দুই মাদি একসাথে কেউ নেয় সেই ক্ষেত্রে দাম থাকবে কত?
কালো আর হলুদ যদি নেয় একসাথে নেয় 3500 টাকা।
3500, 3500 দুই মাদি। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুইটা কবুতর আছে, একটা হচ্ছে গোল্লা না ভাই?
আমি গোলাটা দেখাইতেছি বিশেষ করে, তাহলে কালকে এটা মাদি, মাদি
একটা আচ্ছা কালারিং রাজগোল্লা, এটা রেড কালার মাদি এটা। আর এখানে একটা নর আছে, নরটা হচ্ছে ইন্ডিয়ান রেড বোম্বাই নর।
নর আছে বোম্বাই,
তো এখানে কেমনে কি ভাই?
মাদিরা আমি দেখাইতেছি একদম মানে ফ্রেশ। আর যদি কারো সিঙ্গেল not থাকে নিয়ে জোড়া দিতে পারেন। আমি শুধু এটা জাস্ট নটটা মাদিরা দেখা দিচ্ছি, ডাকটা।
মানে একদম ফ্রেশ, দেখছেন? মানে মাদিরা থাকবে একদম 2000 টাকা।
মাদি কত আর নর কত? আচ্ছা, গোল্লার মাদিটা একদম।
জি 2000, রাসগোল্লা এটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বোম্বাই নটটা যদি কেউ নেয় 1000 টাকা
বোম্বার নটটা 1000 টাকা একদম থাকবে, আর এই মাদিটা একদম 2000।
একদম 2000।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আকাশি কালারে কালারিং রাজগোল্লা কবুতর একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, একদম দেখার মতো কবুতর। দর্শক বন্ধুরা, ডান দিকে যেটা আছে এটা মাদি, আর বাম দিকে যেটা আছে এটা নর কবুতর। ডিম বাচ্চা করা রানিং ভাই।
জি রানিং
শরিফ ভাই কত টাকা দাম যাচ্ছেন?
এটা দাম থাকবে ভাই একদম 2200 টাকা, 2000।
একদম কত? 2000।
জি একদম একদম।
2000 টাকা লাস্ট প্রাইস ভাই।
একটু সাইজটা দেখা দিই।
আচ্ছা, এই যে দেখেন কবুতর, আমি একটু টানাটানি করে দেখাই।
এটা মাদি, এটা মাদি,
দেখেন এটা মাদি আর ওটা হচ্ছে নর। একদম কত বলছিলেন?
একদম 2000 টাকা।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা
এখানে অনেক সিঙ্গেল সিঙ্গেল নর আছে, মাদি আছে, এই যে মানে বড় বড় আছে, গোলা আছে, গিরিবাজ আছে, রাসগোল্লা আছে, কোকা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে যা কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এই যে দেখেন কবুতরগুলো দেখেন, ঠিক আছে? যেহেতু এগুলো ছাড়া আছে তো আসলে ওইভাবে এগুলাকে ধরে ধরে ভিডিও করা।
হ্যাঁ, এই যে এটা হলো বড় পায়রা, এটা নর, নর।
হ্যাঁ, এই যে এখানে একটা সিঙ্গেল আছে, এটা বড় পায়রা, বড় পায়রা একটা সিঙ্গেল নর, এটা
আর ওই যে সব পিছনে আছে বড় পায়রা নর।
সিঙ্গেলও আছে। হ্যাঁ, আচ্ছা
যদি দুইটা, একটা নর 1500 টাকা, দুইটা নর নিলে 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর কোকা আছে জোড়া, তারপর আপনার এই গোল্লা আছে, এই চিলা সাপ চিলা আছে, এই যে সাপ চিলা মাদি, এই যে এটা 1200 টাকা।
চিলা আছে, সাপচিলা এটা মাদি, আর এই যে এটা নর না?
আর ওই যে ব্ল্যাক চিলা, আর ওই যে ব্ল্যাক চিলা মাদি, ওই যে সেটা দেখছেন?
আচ্ছা আচ্ছা, তো এখানে মুখী আছে, গোল্লা আছে।
জি গোল্লা আছে।
তো এই সিঙ্গেল সিঙ্গেল কবুতরগুলো আসলে যদি কারো লাগে আপনারা মার্ক করবেন। এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, মার্ক করবেন, যা যেটা লাগে আপনারা মার্ক করে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কবুতর, যার যেটা লাগে, যার যেটা লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এই চিলা নিতে পারবেন 1200 টাকা করে জোড়া, 12।
চিলা 1200 টাকা জোড়া, দর্শক আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে? যার যেটা লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।